বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি উত্তরা IUBAT-তে, International University of Agriculture and Technology. ক্যাম্পাসটা তো দারুণ, সেটা তো দেখতেই পাচ্ছেন। আজকে এই ক্যাম্পাসে আমরা খেলবো 90 দশকের গেম। আজকে ব্যাকবেঞ্চের প্রোডাকশন আয়োজন করেছে 90 দশকের গেম শো ইউনিভার্সিটি স্টুডেন্টদের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে লাইন ধরে সারিবদ্ধভাবে এখানে ইউনিভার্সিটির সব স্টুডেন্টরা দাঁড়িয়ে আছে। একদিকে ছেলেরা দাঁড়িয়ে আছে, একদিকে মেয়েরা দাঁড়িয়ে আছে। এবং আমি যেই জায়গায় হাঁটছিলাম সেই জায়গাটাই একটা খেলার কোর্ট। এই খেলাটার নাম হচ্ছে কুত কুত খেলা। এটা 90 দশকের একটি গেম শো এবং 90 দশকে ছেলেমেয়েরা হয়তো যার যার বাড়িতে উঠোনে এই খেলাটা খেলে থাকবে। আজকে আমরা ইউনিভার্সিটি গ্রাউন্ডে তাদেরকে নিয়ে এই খেলাটা খেলবো। আজকে সবার প্রথমে আমি খেলার নিয়মটা বলে দেব এবং তারপরে এক এক করে সবাই এসে গেমটা খেলবে। আমি যে খেলার জোনটার মধ্যে দাঁড়িয়ে আছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা খেলার কোর্ট করা হয়েছে। এখানে আমরা কুত কুত খেলবো আজকে IUBAT স্টুডেন্টদেরকে নিয়ে। তো সবাই রেডি? জোরে। Okay, let's go. প্রথমে লেডিস ফার্স্ট, চলে আসো। তোমার নাম কি? জেবা। জেবা, তুমি খেলার নিয়মটা জানো তো? চলো। ওকে, চিয়ার করো সবাই। ওকে, আরে বাপ রে, সাবাস। Shishir, I am so sorry, Shishir একবারে চলে গেছে, শিশির ডিসকোয়ালিফাইড। সো আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী প্রতিযোগীর কাছে। তোমার নাম কি?
আনিকা।
আনিকা খেলবে এবারে, চলো। একেবারে যেভাবে ফুটবল ক্রিকেটে ধারাভাষ্য করা হয়, আমার ঠিক সেভাবে বলতে ইচ্ছে করছে। এত আস্তে, গুটিটা সরিয়ে দুই পা পা রাখতে হবে। হ্যাঁ, আচ্ছা, আমরা এটা বললাম, কিন্তু নেক্সটে আমরা কোনো আর কম্পিটিটরকে বলবো না, কেমন? আরেকটা জিনিস খেয়াল করতে হবে সবাইকে, দাগে কিন্তু পা পড়া যাবে না। সাবাস, দারুণ দারুণ। এরপরে খেলবে
আমার নাম রেজা।
রেজা, চলে আসো রেজা। আস্তে, খুবই অস্থির প্রকৃতি। সাবাস, জোরে হাততালি হবে রেজার জন্য। ও, একটুর জন্য বেঁচে গেছে রেজা। এই মানে দাগে, ও ও শিট, ওকে, প্রথমেই ডিসকোয়ালিফাইড, গুটি দাগে পড়ে গেছে, কিচ্ছু করার নেই। এবারে তিহান খেলবে আমাদের সঙ্গে কুতকুত 90s এর গেম। না না না, it's okay, পড়ে নাই, পড়ে নাই, দাগে পড়ে নাই, খুব সাবধানে। মাহিন আসো, মাহিন চলে আসো। এবং মাহিনের খেলার দেখে অনেকেই উদ্গ্রীব, আরো সবাই খেলতে চায়। জয়া খেলবে এবারে। জয়া আগে খেলেছো কখনো কুতকুত? চলো চলো দেখি, যেহেতু এক্সপেরিয়েন্স প্লেয়ার পেয়ে গেছি আমরা আমাদের মাঝে, তাই আমরা ভীষণ এক্সাইটেড যে জয়া কিভাবে খেলে দেখি। ওকে, ওহো, জয় নিজেকে জয় করতে পারে কিনা আমরা দেখতে চাই। জয় চলে আসো, ভেরি গুড। দেখি দেখি, আরে সাবাস, খুব বুদ্ধি করে আস্তে আস্তে খেলছে, টিকে থাকাটাই বড় কথা। Let's go. না, আইইউবিটি স্টুডেন্টরা মোটামুটি ভালোই খেলছে আমি দেখতে পাচ্ছি, and they are very much excited. Oh start, very good Almina, Almina সাবাস সাবাস। আবার ওই ঘরে যাই, হ্যাঁ আবার ওই ঘরে গিয়ে গুটিটা জায়গা মতো ফেলতে হবে। আস্তে আস্তে আস্তে, সাবধানে সাবধানে আলমিনা, সাবধানে। ওকে ওকে, দেখি আলমিনা, ওকে খুব সাবধানে যেন ডিসকোয়ালিফাইড না হয় আলমিনা। ও শিট, আবরার খেলবে এবার আমাদের সঙ্গে। বাহ, আবরারের হাইট তো অনেক ভালো। খুব সাবধান, পা কিন্তু দাগে পড়া যাবে না আবরার। না না না, পা চেঞ্জ করা যাবে না, ডিসকোয়ালিফাইড। এতক্ষণ আইইউবিএটিতে ছিল টান টান উত্তেজনা, 90 দশকের গেম শো কুতকুত খেলা হচ্ছিল এতক্ষণ ধরে কোর্টে। এবং আমি বিস্ময়ের সঙ্গে খেয়াল করছিলাম যে শুধু মেয়েরাই নয়, ছেলেরাও এই খেলা খেলার জন্য উদ্গ্রীব। এবং আজকে আমরা এতগুলো পার্টিসিপেন্টের মধ্যে থেকে তিনজন উইনারকে পেয়েছি। নাম বলো। আনিকার জন্য একটা জোরে হাততালি হবে, সেবার জন্য একটা জোরে হাততালি হবে। এবং মানে আমি খুবই আশ্চর্য, একটা ছেলেও কুতকুত খেলায় জিতেছে, তার জন্য একটা জোরে হাততালি হবে। তিনজনের হাতেই আমি তুলে দিচ্ছি তিনটি গিফট হ্যাম্পার, আনিকার জন্য, এইটা জেবার জন্য, এবং ব্যাকবেঞ্চার প্রোডাকশন থেকে, আমাদের এই backbencher প্রোডাকশন গেম শো থেকে এটা রেজার জন্য জোরে হাততালি তিনজন উইনারের জন্য। এন্ড IUBAT rocks. ইয়ে!